সম্প্রতি আরজিকরে ঘটে যাওয়া তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের প্রতিবাদে উত্তাল গোটা রাজ্য। প্রতিবাদে মুখর হয়েছে আম জনতা থেকে সেলিব্রিটিরা। বঙ্গ ছড়িয়ে প্রতিবাদের আগুন পৌঁছেছে দেশের কোনায় কোনায়। গত চোদ্দই অগস্ট মধ্যরাতে রাত দখলে মেয়েরা কর্মসূচিতে নামে বঙ্গবাসী। পিছিয়ে ছিল না টলিউডও। আর সেই রাতের পরেই ভাইরাল হয় গায়ক অরিজিৎ সিং এর একটি ভিডিও, যেখানে তাকে বলতে শোনা যাচ্ছে, ফেসবুক টুইটার করে কিছু হবে না, আমাদের ইভেন্ট কোম্পানি আমিগো এবং আমাদের ট্রাস্ট let there be লাইটের জনসাধারণের সহযোগিতা চাই। আমাদের লোগো লঞ্চ করলাম, anti rape, thank you so much. যদিও ভিডিওটির সত্যতা বা ভিডিওটি পুরনো কিনা তা যাচাই করেনি Ritam বাংলা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাত দখলে মেয়েরা কর্মসূচির আয়োজন করেছিল নাগরিক সমাজ। তাতে সাড়া দেয় সমাজের সর্বস্তরের মানুষ। আর সেই কর্মসূচির দিনই হাসপাতালে তাণ্ডব চালায় একদল দুষ্কৃতী। মধ্যরাতে ভাঙচুর করা হয় সরকারি সম্পত্তি। আর তারই প্রতিবাদে বৃহস্পতিবার প্রতিবাদে সোচ্চার হয় টলিউডের একাংশ। হসপিটালে রাত জাগেন সৃজিত মুখোপাধ্যায়, সোহিনী সরকার, শোভন গঙ্গোপাধ্যায় সহ অন্যান্য শিল্পীরা। আর সেখান থেকেই মুখ্যমন্ত্রীর কাছে এক বিশেষ আর্জি রাখলেন তারা। হাসপাতালে দাঁড়িয়ে সোহিনী সৃজিতরা বলেন, আরজিকর হাসপাতালে জরুরি বিভাগে যে তাণ্ডব চলেছে তাতে নষ্ট হয়েছে একাধিক যন্ত্রপাতি এবং রোগীদের বেড। তাই মুখ্যমন্ত্রীর কাছে তাদের আবেদন, এবছর পুজোর ক্লাবে অনুদান না দিয়ে তিনি যেন হাসপাতালে সেই টাকা খরচ করেন, যাতে নতুন করে আরজিকর আবার সেজে ওঠে। হঠাৎই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন অভিনেতা ভিক্টর বন্দ্যোপাধ্যায়। শোনা যাচ্ছে মাইল্ড হার্ট অ্যাটাক হয়েছে অভিনেতার। মুসৌরিতে নিজের বাড়িতে হৃদরোগে আক্রান্ত হন তিনি। দেরাদুনের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছে তার। শোনা যাচ্ছে আপাতত স্থিতিশীল অভিনেতা, যদিও তিন দিন আগেই হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। আগের থেকে অনেকটাই ভালো রয়েছেন ভিক্টর। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ, নিন্দায় সরব হয়েছে প্রতিবেশী দেশগুলো। আর এবার মার্কিন মুলুক থেকে আরজিকর কাণ্ডে নারী নিরাপত্তা নিয়ে সোচ্চার হলেন বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া। সোশ্যাল মিডিয়াতে রাত দখলে মেয়েরা কর্মসূচির ছবি পোস্ট করে প্রতিবাদ জানালেন অভিনেত্রী। পাশাপাশি করিনা কাপুরের মন্তব্য, কিছুই বদলালো না, নির্ভয়া কাণ্ডের পরও আবারও একই ঘটনা। অন্যদিকে আরজিকর কাণ্ডে ক্ষোভ উগরে দিয়ে দোষীদের কড়া শাস্তির দাবি জানিয়েছেন হৃতিক রোশন। হৃতিকের মতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে ভবিষ্যতে অপরাধীরা আর এই ঘৃণ্য কাজ একেবারেই করতে না পারে। পাশাপাশি টুইঙ্কেল খান্নার আক্ষেপ, সমাজে অনেক পরিবর্তন এলেও মেয়েদের অবস্থা এখনো শোচনীয়। পার্ক, স্কুল, সমুদ্র সৈকত, কোথাও নিরাপত্তা নেই মেয়েদের।
এখনো মেয়েদের শেখাতে হয় রাতে একা না বেরোতে, কারণ রাতে একা বেরোলে তারাও নাও ফিরতে পারে। সম্প্রতি দেবারা পার্ট ওয়ানের শুটিং শেষ করেছেন দক্ষিণী তারকা জুনিয়র এনটিআর। আর তারপরই এলো একটি খারাপ খবর, হাতের কবজিতে চোট পেলেন অভিনেতা। শোনা যাচ্ছে জিমে ওয়ার্কআউট করতে গিয়ে বিপত্তি ঘটেছে তার। বাঁ হাতের কবজিতে চোট পাওয়ায় প্লাস্টার করতে হয়েছে তাকে। আপাতত ডাক্তারের পরামর্শে যথাযথ ব্যবস্থা নিয়েছেন অভিনেতা, তবে ভয়ের কিছু নেই বলেই জানিয়েছে তার টিম। বেশ কিছুদিন ধরে গুঞ্জন চলছিল হিন্দি টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী দেবলীনা ভট্টাচার্যর প্রেগনেন্সি নিয়ে। শোনা যাচ্ছিল মা হতে চলেছেন অভিনেত্রী। আর স্বাধীনতা দিবসে সেই গুঞ্জনে শিলমোহর বসালেন তিনি এবং তার স্বামী। গত বৃহস্পতিবার ছিল অভিনেত্রীর পঞ্চামৃত অনুষ্ঠান। কাছের বন্ধু বান্ধব এবং আত্মীয়দের নিয়ে ঘরোয়াভাবে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। আর সেই অনুষ্ঠানের একাধিক ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে নিজের মা হওয়ার সুখবরটি শেয়ার করেন তিনি। খবরটি প্রকাশ্যে আসতেই শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছে তার ভক্তরা।